আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। চলে আসছি আবারও আজকে নতুন একটি স্পেশাল ভিডিও নিয়ে, এবং আজকে এই ভিডিওটার মধ্যে আমরা দুইটা কালেকশন দেখাবো আপনাদেরকে। একটা হচ্ছে জমজমের লোন থাকবে এবং আরেকটা থাকবে ডিজিটাল লোনের মধ্যে আপনাদের রিকোয়েস্টের শিফনের দোপাট্টা। শিফনের দোপাট্টার এই ড্রেসটা আজকে আমরা ফার্স্টে দেখাবো, দেন আমরা দেখাবো আপনাদেরকে জমজমের লোন। এটার ফ্যাব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটন, এটা হচ্ছে সম্পূর্ণ পিওর লোন কটনের মধ্যে, সুইচ লোন কটনের মধ্যে। এই যেটা ড্রেসটা দেখেন, কালারটা খুব সুন্দর, এটা ক্রিম টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর কালার। সম্পূর্ণ বডিটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা থাকবে ব্যাক সাইডের প্যানেল। অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা থাকবে প্রিমিয়াম সিল্কি। এটা হচ্ছে pant, hundred percent premium cotton, premium কটনের প্যান্ট থাকবে। এবং দোপাট্টাটা পাবেন শিফনের দোপাট্টা, এই যে দেখেন শিফনের দোপাট্টা থাকবে। যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া লোনের মধ্যে শিফনের দোপাট্টার কালেকশন করেন, ইনশাআল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন করেছি আপনাদের জন্য। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং আগামীকাল শুক্রবার, আগামীকাল একটা বড় ধরনের অফার থাকবে আমাদের পূর্ণিমা শাড়ি চারতলায়। আশা করি যারা কেনাকাটা করতে আসবেন আগামীকাল সকালে ফার্স্ট আওয়ারে চলে আসবেন আমাদের শোরুমে। এটার কালারটা দেখেন, পার্পল টাইপের একটা কালার, এটা খুব সুন্দর পার্পল টাইপের একটা কালার। সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, অনেক সুন্দর। স্লিভের কাপড়টা হচ্ছে এটা, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে স্লিভের জন্য, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন আপনারা। এবং এই লোনগুলা, এগুলা জায়গা বিশেষ আঠারোশো দুই হাজার টাকায় সেল হয়, বাট আমরা এই লোনগুলা শিফনের দোপাট্টার লোনগুলার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা, না মাত্র এক হাজার টাকায় থাকবে এই লোনগুলা। ফোন নাম্বার এগুলা, এই যেটা হচ্ছে শিফনের দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন শিফনের মধ্যে দোপাট্টা, অনেক কালার কম্বিনেশন থাকবে, অনেক ডিজাইন থাকবে। এটা একটা কালার, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, কাছ থেকে দেখাও, এটা হচ্ছে পিচ কালার, এখানে আসো, কাছে আসো, এটা পিচ কালার, অনেক সুন্দর। এই যেটা হচ্ছে দোপাট্টা, শিফনের দোপাট্টা, এটার দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ শিফনের মধ্যে। এবং এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এটার প্যান্ট হচ্ছে সম্পূর্ণ সুইচ কটনের, এটা হচ্ছে প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের মধ্যে। এবং দোপাট্টাটা হচ্ছে শিফনের মধ্যে, একদম লাক্সারি শিফনের, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে দোপাট্টা, দোপাট্টাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা আমার এটা নিয়ে এসো, হ্যাঁ, এটা শিফনের মধ্যে দোপাট্টা। এবং এটার কালারটা হচ্ছে ব্লু কালার। আমি এই ড্রেসটা খুলি, এটা পার্পল ব্লু টাইপের একটা কালার, অনেক স্মার্ট একটা কালার। কালারটা দেখেন কত সুন্দর, খুবই মার্জিত, পার্পল ব্লু টাইপের একটা কালার। অল বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এবং এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট। এবং দোপাট্টাটা দেখেন কত সুন্দর, শিফনের দোপাট্টা, দোপাট্টাটা পাবেন সম্পূর্ণ শিফনের দোপাট্টা। আমরা এই লোনগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। এবং এটার পর আমি জমজমের লোন দেখাবো আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে।
এটার কালারটা অনেক সুন্দর, একটু অরেঞ্জ টাইপ একটা কালার, এটা অরেঞ্জ টাইপ একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর অরেঞ্জ টাইপ একটা colour, hundred percent digital print করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা সুইচ কটনের মধ্যে, প্যান্টের কাপড় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটন এবং দোপাট্টাটা পাবেন সম্পূর্ণ শিফনের একটা দোপাট্টা। এবং এটার কালারটা হচ্ছে চকলেট টাইপের একটা কালার, এটা এটা হচ্ছে চকলেট টাইপের একটা কালার, কালারটা অনেক সুন্দর, অনেক স্মার্ট একটা কালার, চকলেট কালারের মধ্যে খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট এবং দোপাট্টাটা পাবেন হচ্ছে শিফনের দোপাট্টা। এই যে শিফনের দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। এবং এখন আমরা আপনাদেরকে দেখাবো জমজমের লোন, যেটা কটনের মধ্যে, জমজমের লোন কটনের মধ্যে ইনশাআল্লাহ এখন ড্রেস দেখাবো আমরা আপনাদেরকে। এই ড্রেসগুলা, হ্যাঁ এই ড্রেসগুলা ইনশাআল্লাহ আপনারা অনলাইনেও নিতে, এটা এটা এখন যে কালেকশনগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে জমজমের লোন কটন, জমজমের লোন কটন। আমরা এই ড্রেসগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র নাইন হান্ড্রেডে, নয়শো টাকায় থাকবে জমজমের লোন কটন। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট এটা, এবং এটা হচ্ছে দোপাট্টা, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে দোপাট্টা থাকবে। দেখেন ড্রেসগুলা অনেক সুন্দর, এগুলো সম্পূর্ণ ডিজিটাল লোন কটনের, এটা অরিজিনাল জমজমের লোন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি নাইন হান্ড্রেডে দিচ্ছি আপনাদেরকে ড্রেস। এবং হোলসেল যারা নেবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। এটা দেখেন, এটা কালার খুব সুন্দর, পিঙ্ক টাইপের একটা কালার, এটা হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। এই যেটা হচ্ছে প্যান্ট, কালারটা দেখেন কত ইউনিক স্টাইলিশ একটা কালার। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা আছে দোপাট্টার মধ্যে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, অনেক কালার অনেক ডিজাইন থাকবে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাচ্ছি। আগামীকাল শুক্রবার যারা কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা ব্ল্যাকের সাথে পেস্ট কম্বিনেশন, ব্ল্যাকের সাথে পেস্ট, এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এবং এখানে ডিজাইন দেখেন, ডিজাইন দেখাইলে হাজার হাজার ডিজাইন দেখাইতে পারবো, কাছ থেকে দেখাও। এগুলোর প্রত্যেকটা ডিজাইন সুন্দর। দেখেন মাত্র মাত্র কত টাকায় দিচ্ছি আমরা এগুলা? নয়শো টাকায়। যেগুলো শিফনের দোপাট্টা ওইগুলোর প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা, এবং যেগুলো কটনের মধ্যে জমজমের এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকায়। দেখেন হাজার হাজার ডিজাইন, এই পাঁচটার মধ্যে সব নয়শো টাকার কালেকশন। শুধুমাত্র এখানে আমাদের সীমাবদ্ধ না, প্রচুর পরিমাণে কালেকশন আমাদের শোরুমে আছে। আমাদের শোরুমে আসতে দেখতে পারবেন। এই কালারগুলো দেখেন, অনেক কালেকশন, অনেক কালেকশন। আমরা সব ড্রেস, এগুলোর প্রত্যেকটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো। দেখেন মাত্র নয়শো টাকায় প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। অনলাইনে যারা নেবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন ডিজাইনের কমতি নাই, ডিজাইন দেখালে সারাদিন দেখাতে পারবো, প্রচুর কালেকশন আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।